মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এরে নবীর উম্মতের দল, মায়ের দোয়া নিয়ে চলো, মায়ের দোয়া নিয়ে চলো, চলো। মা হলো দুনিয়ার সবচেয়ে বড় দামি জিনিস, মা বাবা হলো দুনিয়ার থেকে সবচেয়ে বড় দামি মানুষ। এরে নবীর উম্মত, মায়ের দোয়া নিয়ে চলতে থাকো, মায়ের দোয়া নিয়ে চলতে থাকো, মায়ের সেবা নিয়ে চলতে থাকো। যদি তুমি মায়ের সেবা নিয়ে যদি চলতে থাকো, তুমি বুঝতে পারবে মায়ের দোয়া কত বড় দামি জিনিস। মায়ের দোয়া নিয়ে যদি চলো, তুমি এক বিন্দু পরিমাণ চলতে পারবা। একটি হলো, তুমি যখন মা যখন দোয়া করে, মায়ের দোয়া ছাড়া কোনোদিন বড় হওয়া যায় না, বাবার দোয়া ছাড়া কোনোদিন বড় হওয়া যায় না। মা বাবার দোয়া নিয়ে চলতে থাকো, তুমি একটি বড় আলেম হবে, বড় হাফেজে কোরআন হবে। এক কুষ্টিয়ার একটি ঘটনা, কুষ্টিয়ার এক আল্লাহর বান্দা মায়ের কাছে ফোন দেয়, মা, আমি কুষ্টিয়া থেকে আমি ঢাকায় রওনা দেব, কিছুক্ষণ পরে আমি লঞ্চে উঠব, মা একটু আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ঠিক মতন ঢাকাতে পৌঁছতে পারি মা। তখন মা বলে, হে ছেলে আমার, অবশ্যই তোমার জন্য দোয়া করব, তুমি কোনো টেনশন করো না। এরে সন্তান, তুই ভালো কইরা যা, কোনো আপত্তি নাই, মায়ের দোয়া বড় জিনিস। তখন হঠাৎ করে ওই কুষ্টিয়ার ওই লোকটি যখন লঞ্চে যখন উঠল, লঞ্চে যখন ওঠার পরে যখন লঞ্চটা যখন নদীর মাঝ কিনারায় চলে গেল, মার কাছে আবার ফোন দেয়, মা, আমি নাকি লঞ্চের উপরে আছি, উঠেছি, ঢাকা রওনা দিয়েছি, এখন আমি আছি লঞ্চের উপরে, নদীর মাঝে বরাবর আছি। মা, একটু আমার জন্য দোয়া করেন, কোনো সমস্যা যেন না পড়ে। তখন মা বলে, আচ্ছা ঠিক আছে ছেলে আমার, তোমার জন্য দোয়া করি। তখন সঙ্গে সঙ্গে ফোন কেটে দিল। ফোন কেটে দিয়ে জায়নামাজ বিছিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, এ দয়ার মালিক, আমার ছেলে তো ঢাকা রওনা দিছে, ঠিক মতন যেন পৌঁছতে পারে।
তখন হঠাৎ করে মোনাজাত শেষ করিয়া রাত বাজে 10টা বেজে গেল, রাত অন্ধকার। হঠাৎ করে ওই ছেলেটির লঞ্চে এমন তুফান সৃষ্টি শুরু হয়ে গেল, বাতাস শুরু হয়ে গেল, পানি থরথর করে কাঁপা শুরু হয়ে গেল। তখন লঞ্চ এই দিকে যায়, ওই দিকে যায়, ওই দিকে আর কেউ লঞ্চ ঠেকাইতে পারে না। হঠাৎ করে মা আবার ফোন দেয়, ফোন আর ধরতে পারে না। হঠাৎ করে কতবার ফোন দেয়, ফোন আর ধরে না। এইদিকে লঞ্চ হাবুডুবু খাইতে খাইতে এক পর্যায়ে লঞ্চ ডুবে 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 লঞ্চের মধ্যে যত মানুষ আছে সব মারা যায়, লঞ্চের মধ্যে সব মারা যায়। পরের দিন সকালে মা চিন্তা করে ফেলে, মায়ের ভালোবাসা, মায়ের অন্তরটা আর লুকাইতে পারে না। মনে হয় আমার ছেলের কি হয়ে গেছে আমি জানি না, ছেলে আমার মনে তো কোনো ফোন দিল না, ঢাকায় পৌঁছলো কিনা, মনে হয় কোনো ক্ষতি হয়ে গেছে। তখন মা বলে, হে সন্তান, তুই কি বেঁচে আছিস নাকি? তুই তো একবার ফোন দিলি না ঢাকায় গেলে, তুই তো কোনোদিন ফোন দিতে পারলি না, রাতের বেলায় বারবার ফোন দিলি আমি ঢাকায় যাচ্ছি, হে মা আমার। তখন সন্তান ফোন আর দেয় না, ফোন দেয় না, ফোন দেয় না, দেয় না। মা যখন নিজে সন্তানের কাছে ফোন দেয়, কিন্তু ফোন বাজে, ফোন ধরার কোনো লোক নাই। এক পর্যায়ে 1-2 দিন চলে যায়, মা কান্নাকাটি শুরু করে, এমন কান্নাকাটি শুরু করে, মা মনে হয় চিন্তা করে ছেলে আমার দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। মার মনে মনে খুটুক্তি, মা মনে মনে ভাবে মনে হয় আমার ছেলে আমার মৃত্যুবরণ করেছে। হঠাৎ করে 5-6 দিন চলে যায়, তারপরও মায়ের কানে আসে না আমার ছেলে কি ঢাকা পৌঁছে গেছে, এটাও কোনোভাবে শুনতে পারে না। হঠাৎ করে 7 দিন পার হয়ে যায়, এক প্রফেসর পুলিশের থানায় থেকে ফোন আসে। ফোন আসার পরে মা ফোনটা ধরে, ফোনটা ধরার পরে তখন ওই প্রফেসর বলে, আপনি তো ছেলের মা, আপনার ছেলে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, ওই অমুক দিন ঢাকা আর আসার পরে লঞ্চের মধ্যে মারা গেছে। তখন হঠাৎ করে এই কথা শুনে চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিল মা। হঠাৎ করে কান্নাকাটি শুরু করে তখন ওই থানার মধ্যে চলে আসে। আসার পরে দেখে যে আমার ছেলে পচে পচে গন্ধ দূর হয়ে গেছে। মায়ের ভালোবাসা কেউ সহ্য করতে পারে না। যখন এত পচা দুর্গন্ধ লাশের দিকে যায়, চেহারার দিকে মা তাকায় আর এক বিন্দু পরিমাণ চুমুন খায়, এমন ভাবে চুমুন খায় কোনো ওই লাশের মাঝে কেউ যাইতে পারে না, এত দুর্গন্ধ হয়ে গেছে।
দুর্গন্ধ হয়ে যায়, কোনো মানুষও তো যাইতে পারে না। কিন্তু তা সে মা হয়ে এত ভালোবাসা নিয়ে পচা লাশের কাছে গিয়ে কপালে চুমু খায়, চলে চলে চুমু খায়। তখন আর কান্না করে, হে দয়ার মালিক, আমার সন্তানকে কেমন করে বিদায় করে দিলা। এরে সন্তান, আমাকে ছেড়ে কিভাবে চলে গেলা? আমাকে ছেড়ে তুমি কিভাবে চলে গেলা? এরে সুন্দর পৃথিবীতে রেখে তুমি কিভাবে চলে গেলা? আমি তোমাকে কত সুন্দর বেলা, ছোটবেলায় তোকে লালন পালন করেছি, দুধ খাওয়াইছি, আদর করেছি, ভালোবাসা দিয়েছি, তুই আমাকে ছেড়ে কেমনে চলে গেলা? এরে সুন্দর পৃথিবী বানানেওয়ালা আল্লাহ, রসুল বানানেওয়ালা আল্লাহ। এই জন্য বলতে চাই রে নবীর উম্মত, ভালো কইরা বুঝে নাও, চোখের পানি একটু ফেলাইয়া আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি মায়ের কত কষ্ট দিয়েছি, মায়ের ভালোবাসা নিয়ে কোনোদিন আর টেনশন পাইলাম না। হঠাৎ করে এক হুজুর যখন ওয়াজের মধ্যে, বক্তা যখন ওয়াজের মধ্যে ওয়াজ করে, হঠাৎ করে দেখেছে কত মানুষ বক্তাদেরকে, ছাত্ররা যখন মেহমানদারি করে, বক্তাদের কাছে খাওয়ান, তিনজন সন্তান, তিনজন মাদ্রাসার সন্তান বক্তাকে যখন খাওয়ানো দাওয়ানো শুরু করে দেয়, হঠাৎ করে বক্তা বুঝতে পারলো তিনজন ছাত্রর মধ্যে থেকে একজন ছাত্র কেমন যেন হাউমাউ করে কান্না করে, চোখ মোছে, রুমাল দিয়ে মোছে, ওটা দিয়ে মোছে, চোখ মোছে। তখন বক্তা সাহেব বলল, হে ছেলে আমার, তোমার কি হয়ে গেছে, তুমি এত কান্না করো কেন? তখন ওই ছেলেটি কিছুই বলে না, এত অনেক ছাত্রর মধ্যে কিছুই বলে না। বক্তা ভাবে মনে হয় অনেক ছাত্রর কারণে তুমি মনে হয় কষ্ট পাইলা। তখন আমি বললাম, হে সন্তানেরা, হে ছাত্ররা, তুমি একটু বের হও। আমি যে ছাত্ররা কান্না করে, আমি ওই কান্নাকে আমি থামানোর জন্য তার সাথে কিছু গোপনে ভাবে কথা বলবো। সব ছাত্ররা যখন চলে গেল, তখন ওই বক্তা আর সে ওই ছেলেটা কান্না শুরু করে। ওই ছেলেটাকে বলে, হে ছেলে আমার, তুমি কেন কান্না করো, তোমার কি হয়েছে আমাকে বলো। তখন ওই ছাত্রটা বলো, হে হুজুর আমার, আমি যে কান্না করি, আমি যে কান্না করি, কয়েকদিন আগে আমি হেফজখানায় হাতে নিয়েছিলাম, হাফেজ কোরআন শরীফ যখন হাতে নিয়েছিলাম, তা যখন ওই ছেলেকে জিগায়, হে সন্তান আমার, তোমার কি হয়েছে একটু বলো। সে আর বলতে চায় না, হুজুর আমি কি করে বলি, আমি তো চোখের পানি এক পর্যন্ত এক বিন্দু পরিমাণ তো ঠেকাইতে পারি না। আমি যখন হেফজখানায় হাতে দিলাম, সব ছাত্ররা যখন সব ছাত্রদেরকে যখন হেফজখানায় হাতে দিল, হেফজখানার হাতে দেওয়ার সময় হুজুরারা বলেছিল যে কারা কারা মিষ্টি খাওয়াইবে। যারা মিষ্টি খাওয়ায় যখন মাদ্রাসার সন্তানেরা সন্তানেদের যখন হেফজখানা হাতে দেওয়ায়, তখন মা বাবা এসে এসে হুজুরদের মিষ্টি খাওয়া চলে যায়, ছাত্রদের মিষ্টি খাওয়ানো শুরু করে।
কিন্তু ওই দিন আমার বাবাও ছিল না। আমার বাবাকে একটু ফোন করে বলবো, হে বাবা, সবাই তো মিষ্টি খাওয়ায়, সবার বাবা মা এসে, কিন্তু আমার তো বাবাও নাই। আমি ওই দিনে কিভাবে মিষ্টি খিলাবো? আমি এক কিনারায়, ঘরের কিনারা বইসা বইসা আমি কান্না শুরু করি। আল্লাহ, সবার বাবা আছে, মা এসে, সবার বাবা মা এসে মিষ্টি খাওয়ায় সবাইকে, আমার বাবাও নাই, আমাকে যে বাবা এসে আমাকে মিষ্টি খিলাইবে। হে হুজুর, আমি এই কারণেই কান্না করতেছি। কিন্তু সেদিন আমার মা বেঁচে ছিল। হঠাৎ করে মাকে আমি ফোন দিলাম, আম্মু গো, সবার বাবা মা এসে মিষ্টি খিলায়, হেফজখানা হাতে নিয়েছি, তোমার কি একটু ময়া হয় না? ময়া হয় না? একটু মিষ্টি নিয়ে আসো। মাদ্রাসায় মিষ্টি নিয়ে এসে সবাইকে খাওয়াই দাও, সবাইকে খাওয়াই দাও। তখন আম্মু বলে, হে ছেলে আমার, আমরা তো এত গরিব মানুষ, আমরা তো এত গরিব মানুষ যে আমরা চাউল কিনলে ডাউলের কোনো টাকা পয়সা ফুরে যায়, ডাউল কিনলে চাউল কিনতে পারি না, কোনো টাকা পয়সা তো নেই। হে ছেলে আমার, তাও আমি চেষ্টা করব তোমার জন্য আমি কিছু মিষ্টি নিয়ে আসব। তখন হঠাৎ করে মায়ের ভালোবাসা এত, সারাটা দিন কাজ করে করে টাকা জমাইয়া মাগরিবে আজান দিল, তখন ওই আম্মু যায় বাজারের মধ্যে গিয়ে কিছু মিষ্টি কেনে। মিষ্টি কিনে তখন রাস্তা দিয়ে যখন ওই মা যখন সন্তানের জন্য নিয়ে আসা শুরু করে, রাস্তার মধ্যে গাড়ি ভাড়াও তো নেই, এত এতিম মানুষ, টাকা পয়সা গরিব মানুষ। তখন রাস্তার মধ্যে আসার পরে যখন এক রাস্তা অপর রাস্তায় যখন পার হবে, সঙ্গে সঙ্গে ওই মা যখন পার হতে লাগে, তখন এক মাইকে এসে ধাক্কা এসে তার মা ইন্তেকাল হয়ে যায়। তখন ইন্তেকাল হওয়ার পরে কবর আসে, ওই সন্তানের মিষ্টি নিয়ে আসা রাস্তায় মারা গেছে তার মা। চিৎকার করে কান্না করে, সে বলে, হে বাবা, দুনিয়া থেকে সে বিদায় হয়ে চলে গেল। মাটা তো আমার এক বিন্দু পরিমাণ বা মা বা বেঁচে ছিল, কিন্তু সেই মা নাকি মারা গেল। হে আল্লাহ, তুমি আমাকে বাবা হারাইলা, মা হারাইলা, সব কিছু চলে গেল। হে হুজুর আমার, এই কারণে আমি কান্না করতেছি। আপনি যে কালকে বয়ান করেছিলেন, ওয়াজ করেছিলেন, মা বাবা সম্পর্কে ওয়াজ করেছিলেন, এই মা বাবার কারণে আমি চোখের পানি ফেলে আর সহ্য করতে পারি নাই, চোখের পানি টপ টপ করে পড়েছিল, আমি আর চোখের পানি ফেলাইতে পারি নাই। ওই সন্তান যখন মায়ের কাছে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওই অ্যাক্সিডেন্টের মায়ের কাছে চলে যায়, ওই সন্তান দেখে যে তার মা খাটনির উপরে শুয়ে আছে, চোখের পানি আর ফেলাইতে পারে না, চোখের পানি আর ঠেকাইতে পারে না। তার মাকে বলে, আম্মু তুমি কেমনে চলে গেলে আমাকে ছেড়ে? আমি তোমাকে ফোন দিয়েছি মিষ্টি কেনার জন্য, সবাই মিষ্টি খায় আর আমার মা বাবা এসে মিষ্টি এক বিন্দু পরিমাণও দেয় না, কিন্তু তুমি মিষ্টি না আসার পথে তুমি মরে গেলে কেমনে? হে আল্লাহ, তুমি আমাকে কি বিপদের মধ্যে ফেলাইলা আল্লাহ, এত বড় এতিমের মধ্যে ফেলাইলা। ওই সন্তান দেখে যে তার মা খাটনির উপর শুয়াইয়া শুয়াইয়া তার ওই সন্তানটা দুই হাত দিয়ে মাকে ডাক দে, আম্মু একটু ওঠো, একটু জড়াইয়া দাও, জড়াইয়া নাও। যার মা নাই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, বাবাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। মায়ের ভালোবাসা তুমি পাও নাই, মায়ের বাবার ভালোবাসা এখনো পাও নাই। ওই সন্তান মাকে বারবার ডাকে, হে মা ওঠো, আর মা ওঠে না, বারবার ডাকে, মা ওঠো, আম্মু ওঠো, তোমার মিষ্টি লাগবে না, তোমার মিষ্টি লাগবে না। কিন্তু সে আর ওঠে না, সে আর ওঠে না। সেই মা তো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। হে আল্লাহ, আমার বাবাও তো চলে গেল, মাও চলে গেল। আল্লাহ, কত মানুষ ছাত্ররা মাদ্রাসায় লেখাপড়া করে, কিন্তু দুনিয়ার মধ্যে মাদ্রাসা থাকা সত্ত্বেও মাদ্রাসা ছাত্রদের মধ্যে যারা এতিম, মা চলে গেছে, বাবাও চলে গেছে, যারা দুনিয়ার মধ্যে মায়ের ভালোবাসা এখনো পায় নাই, বাবার ভালোবাসাও এখনো পায় নাই। আল্লাহ, মা বাবাকে তুমি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, দুনিয়া থেকে মা বাবাকে তুমি হেফাজত করেন আল্লাহ। মাদ্রাসায় কত এতিম ছাত্ররা থাকে আল্লাহ, দেখবেন বিস্কুটের প্যাকেট নিয়ে এসে এসে বাপ এসে দাঁড়িয়ে থাকে, আর সন্তান যায় চলে যা, আমার বাবা এসেছে, আমার জন্য বিস্কুট নিয়ে এসেছে। মা যখন বাড়ি থেকে মাদ্রাসা আসে, সন্তানের জন্য বিস্কুটের প্যাকেট নিয়ে আসে, ওই সন্তান অনেক খুশি হয়, আমার মা এসেছে আমাকে বিস্কুট দেওয়ার জন্য, আমার মা এসেছে কিছু টাকা দেওয়ার জন্য। কিন্তু যার মা নাই সে তো সন্তানকে দেখতেও আসে না, টাকাও দিতেও আসে না। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদেরকে মা বাবা তুমি হেফাজত করেন আল্লাহ, মা বাবার ভালোবাসা নিয়ে তৌফিক দান করেন আল্লাহ। মা বাবা ছাড়া আমাদেরকে তুমি এতিম বানায়েন না।
মা বাবা ছাড়া আমাদেরকে তুমি এতিম বানায়েন না। ইয়া আল্লাহ, যার মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, ওই কবরে যখন মাকে ঘুমায়, মাকে যখন কবরের মধ্যে শুয়াইয়া থুয়ে চলে আসে, আমার কেমন মনের মধ্যে আঘাত লাগে। সেই মা কবরের মধ্যে ঘুমায়, আর আমি ওই মাকে এখনো পর্যন্ত পাই নাই, কবরের মধ্যে ঘুমায়। আরে মা বাবা যখন মারা যায়, 2-3 দিন পর্যন্ত, 2-3 দিন পর্যন্ত কবরের মধ্যে চলে যাই, কবরের মধ্যে যাই, আমরা জিয়ারত করি। আর মাদ্রাসার সন্তান মা যখন মারা যায়, তখন বলে, "রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।" এই দোয়াটা পাঠ করে, আল্লাহ, তাদেরকে তুমি হিদায়াত দান করেন আল্লাহ। দুনিয়ার মধ্যে কত মানুষ আছে যার মা নাই, দুনিয়ার মধ্যে কত মানুষ আছে যার বাবা নাই, যার বাবা নাই, যার মা নাই, সে বড় এতিম।